اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার দোয়াকে কবুল করার জন্য, আমার আপনার সকল হাজতকে, সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলোকে পুরো করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষ স্থান, কাল, সময় উপহার হিসেবে দিয়েছেন। যেমন রমজান মাস, রমজান মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উপহার হিসেবে দিয়েছেন। এই মাসে অনেক অনেক অসংখ্য নেকি সওয়াবকে কামানো যায় এবং তার সাথে সাথে নিজের সকল হাজতকে, নিজের সকল মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহর সামনে পেশ করা যায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে রোজাদারদের সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলোকে, সকল দোয়াকে আমি কবুল করে নেই। তাছাড়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন প্রত্যেক রাতে তাহাজ্জুদের সময়, অর্থাৎ রাতের শেষ অংশে বান্দা আমার কাছে যা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই কবুল করে নেন। অনুরূপভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর বান্দা আল্লাহর কাছে যা চায়, যা দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। তো প্রিয় দর্শক, এমনই ভাবে শুক্রবার অর্থাৎ জুমার দিনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা লামহা রেখেছেন, একটা সময় রেখেছেন, মূল্যবান সময়, যে সময়ে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কামনা করবে, যা দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। অর্থাৎ ওই সময়ে যদি কোনো অভাবী ব্যক্তি আল্লাহকে বলেন, হে আল্লাহ আমার অভাব মুক্ত করে দাও, আল্লাহ পাক কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাব মুক্ত করে দেবেন। সেই সময় যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি আল্লাহকে বলে, হে আল্লাহ আমাকে ঋণ হতে মুক্তি দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঋণ হতে মুক্তি দান করে দেন। এভাবে করে কোনো রোগে আক্রান্ত ব্যক্তি, জটিল রোগে আক্রান্ত ব্যক্তি আল্লাহর কাছে বলে, হে আল্লাহ আমাকে শেফা দাও, আমাকে সুস্থতা দান করো, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে নেন এবং দ্রুত চলতে চলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিফায়ে কামেলা দান করে দেন। এমনই ভাবে কোনো ব্যক্তি একটি ভালো রোজগার খুঁজছে, একটি ভালো চাকরি খুঁজছে, আর এই ব্যক্তি যদি শুক্রবারের ওই মূল্যবান সময়ে আল্লাহর কাছে একবার বলে, হে আল্লাহ আমার একটি ভালো চাকরি পাইয়ে দাও, আমার একটি ভালো রোজগার পাইয়ে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তার দোয়াকে কবুল করে নেন। অনুরূপভাবে কেউ যদি বলে, হে আল্লাহ আমার জন্য আমার মনের মতো একজন পাত্রী দাও, আমার মনের মতো একজন জীবন সঙ্গিনী দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও কবুল করে নেন। এইভাবে করে কেউ যদি বলে আমার জীবন সঙ্গী, আমার একজন ভালো মনের মতো সৎ জীবন সঙ্গী দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও কবুল করে নেন। তো প্রিয় দর্শক, শুক্রবারের দিনে জুমার দিনে ওই মূল্যবান সময়টা কখন আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে আমাদেরকে কি বলেছেন, তো প্রিয় দর্শক সেই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জুমআতি লাসাআতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জুমার দিনে একটি মূল্যবান ঘড়ি আছে, একটি মূল্যবান সময় আছে। লা ইউওয়াফিকুহা আবদুম মুসলিমুন, যখন কোনো মুসলমান, যখন কোনো মুমিন বান্দা ও বান্দি ওই মূল্যবান সময়টা পেয়ে যায় এবং ইয়াসআলুল্লাহ ফিহা খায়রান, এবং ওই সময় বান্দা ও বান্দিরা তাদের নিজের সকল হাজতকে আল্লাহর সামনে পেশ করে দেয়, নিজের সকল প্রয়োজনকে আল্লাহর সামনে পেশ করে এবং সেই প্রয়োজনগুলোকে পুরো করার আবেদন করে, দরখাস্ত করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা আতাহু ইয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকল প্রয়োজনকে মিটিয়ে দেন, সকল হাজতকে তিনি পুরো করে দেন। ওয়া রাওয়াহু মুসলিম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিয়া সাআতুন খাফিফাতুন। আর মুসলিম শরীফে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মূল্যবান সময়টা খুবই স্বল্প সময়, খুবই অল্প সময়। আর বুখারী এবং মুসলিম শরীফের আরেক হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জুমআতি লাসাআতুন লা ইউওয়াফিকুহা মুসলিমুন, নিশ্চয়ই জুমার দিনে একটি মূল্যবান সময় আছে এবং এই মূল্যবান সময়ে যদি কোনো মুসলমান বান্দা ও বান্দি কাইমুন ইউসাল্লি এবং কয়েক রাকাত নামাজ পড়ে নেয়, নামাজ পড়ার পর ইয়াসআলুল্লাহ খায়রান ইল্লা আ'তাহু ইয়াহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই মুসলমান বান্দা ও বান্দি যা কামনা করে, যা দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দোয়াকে কবুল করে নেন এবং তার সকল প্রয়োজনকে মিটিয়ে দেন। একথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তো প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে যে জুমার দিনে ওই মূল্যবান সময়টা খুবই অল্প সময় এবং ওই সময়টা পেয়ে গেলে আমাদের করণীয় হচ্ছে কয়েক রাকাত নামাজ পড়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের হাজতকে নিয়ে, নিজের প্রয়োজনকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, বেশি বেশি দোয়া করা। তো প্রিয় দর্শক, এই হাদিস থেকে বোঝা গেল যে ওই মূল্যবান সময়টা জুমার দিনেই আছে এবং ওই মূল্যবান সময়টা পেলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে কয়েক রাকাত নামাজ পড়ে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, এটা হচ্ছে আমাদের করণীয়। কিন্তু আমরা বুঝবো কি করে যে এই সময়টাই হচ্ছে সেই মূল্যবান সময়? এটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে দেখুন, মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূল্যবান সময়টা কখন, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূল্যবান সময়টাকে গোপন রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পরিষ্কারভাবে নির্দিষ্ট করে দেননি। এর হিকমত হচ্ছে, এর কারণ হচ্ছে যাতে করে আমার হাজতমান বান্দা ও বান্দিরা, আমার অভাবী বান্দা ও বান্দিরা, আমার গুনাহগার বান্দা ও বান্দিরা এই মূল্যবান সময়টাকে খোঁজার জন্য, তালাশ করার জন্য বেশি বেশি সময় দেয় এবং বেশি বেশি আমার ইবাদত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিকমতকে সামনে রেখে এই মূল্যবান সময়টাকে তিনি গোপন রেখেছেন। এবার আমি আপনি যখন ওই মূল্যবান সময়টাকে তালাশ করতে যাব, জুস্তুজু করতে যাব, সন্ধান চালাতে যাব, আর সন্ধান চালাতে গিয়ে যখন আমরা বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মূল্যবান সময়টাকে আমাদের অজান্তে পাইয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আল্লাহ পাক যখন দেখবেন আমার বান্দা ও বান্দি এই মূল্যবান সময়টাকে পাওয়ার জন্য খুব ইবাদত করছে, খুব মেহনত করছে, সময় দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অজান্তে এই মূল্যবান সময়টাকে পাইয়ে দেবেন। আর যেদিন অর্থাৎ যে জুমার দিনে আপনি এই মূল্যবান সময়টা পেয়ে যাবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই দুনিয়ার বুকে মালামাল করে দেবেন, আর পরকালে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত নসিব করে দেবেন। তো প্রিয় দর্শক, এই জন্য জুমার দিনে আমাদের কি করতে হবে? বেশি বেশি নামাজ আদায় করতে হবে, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বেশি বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ শরীফ পাঠ করতে হবে। এই তিনটে ইবাদত আমাদেরকে বেশি বেশি করতে হবে জুমার দিনে। যখনই আমরা সময় পাবো তখনই আমরা এই তিন ধরনের ইবাদত বেশি বেশি করব। আর যখন এই ইবাদত আমরা করব তখন আমরা খেয়াল করব ওই মূল্যবান সময়টা এখনোই, এই রকম ভাবে খেয়াল করে আমাদেরকে ইবাদত করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মূল্যবান সময়কে আপনার অজান্তে আপনাকে পাইয়ে দেবেন, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ পাক এই জগতেই আপনাকে মালামাল করে দেবেন, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে, আপনার সকল প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আজকের জুমার দিনে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে সময় দেওয়া।